আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগের প্রস্তুতির আজকে তৃতীয় পরীক্ষার প্রশ্নের ব্যাখ্যা সহ সলিউশন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি অনেক উপকৃত হবেন। প্রথম প্রশ্ন ছিল, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, চরণটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? Option A Shakuntala, option B Sonar Tari, option C শেষের কবিতা। সঠিক উত্তর হলো সোনার তরী। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা চরণটি রবীন্দ্রনাথের সোনার তরী কাব্য থেকে নেওয়া হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো, আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, উক্তিটি কে করেছেন, কে বলেছেন? সঠিক উত্তর হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। প্রশ্নটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, কে বলেছেন? বলেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তৃতীয় প্রশ্ন রয়েছে, কোনটি শুদ্ধ বানান? অপশন কয়ে দেওয়া আছে আদ্যপান্ত, অপশন খয়ে দেওয়া আছে আদ্যক্ষর এবং গয়ে দেওয়া আছে মনীষী। সঠিক উত্তর হলো আদ্যপান্ত, এটা হলো সঠিক বানান। আর খ নম্বরে এটা হবে আদ্যক্ষর, দয় ঝফলার পরে একটা আকার হবে আদ্যক্ষর, এবং গ নম্বরে রয়েছে মনীষী, মনীষী বানানে দুইটাই দিঘিকার হবে। এরকম আরও কিছু ই আছে, হলো সদ্যজাত, স দয় জফলা আকার সদ্যজাত, এই আর কি। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, কিন্ডারগার্টেন কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর হলো অপশন গ, জার্মান ভাষা। কিন্ডারগার্টেন, নৎসি ইত্যাদি এই ধরনের এই শব্দগুলো আসলে জার্মান ভাষা থেকে এসেছে, তথ্যটা অবশ্যই মনে রাখতে হবে। পরবর্তী যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, নয় কোটি, নয় কোটি সমান সমান আসলে কত? নয় কোটি সমান সমান হলো নব্বই মিলিয়ন, তথ্যটা মনে রাখতে হবে। সঠিক উত্তর হলো গ, নয় কোটি মানে কত? নয় কোটি মানে হলো নব্বই মিলিয়ন। পরবর্তী প্রশ্ন রয়েছে, what does C B stands for? What does C B stand for? সঠিক উত্তর হলো অপশন ক, কারিকুলাম ভিয়েটা, এটাই হলো সঠিক উত্তর, সিবি এর পূর্ণরূপ। পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হলো অপশন ক, বিকেন্দ্রী। বিকেন্দ্রীতে রসিকার, বয়রসিকার, ক একার নয় দয় রেপ দিঘিকার, বিকেন্দ্রীকরণ, আর করণে মূর্ধন্য ন। সো এভাবে একটু মনে রাখলে আশা করি যে কোনো এই টাইপের যে কোনো শব্দ ই করতে পারবেন, মনে থাকবে। তাহলে সঠিক উত্তর হলো বিকেন্দ্রীকরণ, বিতে রসিকার আর নয়দন্ত্রীতে দিঘিকার আর করণ লিখতে মূর্ধন্য না, বিকেন্দ্রীকরণ। তার মানে সঠিক অপশন হলো অপশন ক। এরপর রয়েছে নাম্বার নয়, ব্রেন চাইল্ড। ব্রেন চাইল্ড মানে কি? সঠিক উত্তর হলো পার্সনস আইডিয়া, মানে কোনো ব্যক্তির মস্তিষ্ক, যেটা বলছিলাম, কোনো ব্যক্তির মস্তিষ্কজাত উদ্ভাবন, মানে তার ক্রিয়েটিভ আইডিয়া আর কি। পরবর্তী প্রশ্ন রয়েছে সাইনটেক্স মিনস, সাইনটেক্স মানে কি? সাইনটেক্স মানে হলো অপশন এ, সেন্টেন্স বিল্ডিং, তথ্যটা মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, সকালের পাখিরা কিচিরমিচির করে, এর সঠিক ই কোনটি, উত্তর কোনটি? সঠিক উত্তর হলো বার্ডস টুইটার অ্যাট ডাউন, তার মানে সঠিক উত্তর হলো গ।